আমার কিছু লাগবে না।
কেন লাগবে না কেন?
মা, তোমাকে একটু চিনি এনে দেই।
চিনি? নাস্তা টেবিলে আমি চিনি খাবো কিসের জন্য?
তুমি যখন ভাইয়ার সাথে কথা বলো তখন কেন জানি তোমার কথাগুলো না তিতা তিতা লাগে। ভাবলাম তোমার কথাগুলো যদি চিনি দিয়ে একটু মিষ্টি করতে পারি।
এই জুই, একটু কাছে আয় তো, তোকে একটা মিষ্টি কথা বলবো।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, ওকে। রুম চেক করেছো? দেখো কোনো ত্রুটি না থাকে। Conference room, audio system check করেছো? Very good. এয়ারপোর্টে তুমি যাচ্ছ তো? ঠিক আছে, প্রয়োজনে ফোন করো। হ্যাঁ, ওকে, বাই।
কোথায় যাচ্ছ
সিলেট।
হঠাৎ সিলেটে কেন?
না মানে ওই ফরেন কিছু বায়ার আসছে তো, ওদের ঢাকায় মিটিং করার কথা ছিল, কিন্তু হঠাৎ ঠিক করেছে যে না, সরাসরি সিলেট চলে যাবে, ওখানে মিটিং শেষ করে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে আবার ফিরে যাবে।
হুম, কদিন থাকবে?
চার দিন।
চার দিন?
হ্যাঁ, কেন?
এই কদিন আমাদের সঙ্গে কে থাকবে?
কে থাকবে মানে? তুমি থাকবে, রায়হান থাকবে, জুঁই থাকবে।
রায়হান কি আমাদের সঙ্গে থাকতে পারবে?
কেন পারবে না কেন?
সে কিভাবে তুমি ছাড়া এ বাড়িতে আমাদের সঙ্গে থাকবে? কিভাবে থাকবে?
বুঝতে পারছি না,
তার পক্ষে তো সম্ভব না তুমি ছাড়া এ বাড়িতে থাকা। আমার হাজারো দোষ বেরিয়ে আসবে। সে এটা চাইবে, ওটা চাইবে, আমি দিতে পারবো না, সমস্ত দোষ আমার হয়ে যাবে। তখন তোমার কাছে তো নালিশ দিবে, ফোন যাবে তোমার কাছে। তুমি এক কাজ করো, বাসায় একটা সিসি ক্যাম লাগাও, অন্তত বুঝতে পারবে যে আমার কোনো দোষ ছিল না, আমি কোনো ভুল করি নাই। হ্যাঁ,
কি সব আজে বাজে কথা বলো না।
আমি কোনো আজে বাজে কথা বলছি না, যেটা সত্যি সেটাই বলছি। এটা একটা চমৎকার সমাধান না? সিসি ক্যাম লাগাও। এই তো ওরা এসে গেছে। এই জুই, তোমাদের বাবা চার দিনের জন্য সিলেট যাচ্ছেন, তোমাদের যা যা লাগবে, যা যা সমস্যা সব কিছু বাবা থাকতে থাকতে বাবাকে বলো। পরে আমার কাছে চাইবে, আমি দিতে পারবো না, সেটা আমার মারাত্মক দোষ হয়ে যাবে, তখন বাবার কাছে ফোনের পর ফোন যাবে। রায়হান, তোমারও যদি প্রয়োজনীয় কিছু থাকে তুমি বাবা থাকতে থাকতে বলো। পরে যখন আমার কাছে চাইবে তখন তো আমি দিতে পারবো না, তখন তো আমার আবার দোষ হয়ে যাবে, তখন তো আবার বাবার কাছে নালিশ দিবে, তাই না? আমি এসব ঝামেলা চাই না বাবা।
আমার কিছু লাগবে না।
কেন লাগবে না কেন?
মা, তোমাকে একটু চিনি এনে দেই।
চিনি? নাস্তা টেবিলে আমি চিনি খাবো কিসের জন্য?
তুমি যখন ভাইয়ার সাথে কথা বলো তখন কেন জানি তোমার কথাগুলো না তিতা তিতা লাগে। ভাবলাম তোমার কথাগুলো যদি চিনি দিয়ে একটু মিষ্টি করতে পারি।
এই জুই, একটু কাছে আয় তো, তোকে একটা মিষ্টি কথা বলবো।
কি ব্যাপার, তুমি ওকে মারছো কেন?
সবাই বেয়াদব হয়ে যাচ্ছে, সবাইকে বেয়াদব হতে দেয়া যায় না। হ্যাঁ।
খা।
খাবো না,
খাবো না। তোকে না বলছি আমার পক্ষে কথা বলতে না?
খাবো না আমি।
খা।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলি। সব কিছু খেয়াল রাখিস বাবা। হুম, আমি।
ঠিক আছে বাবা।